দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। ও বাচ্চাটা নেছেন একটু।
বাচ্চা বুক না, বাচ্চা ভাই বুক না।
কোয়ালিটি ফুল গাভী গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে। ভাই বাচ্চা কোথায় ভাই? নেছেন দেখি, গাভীর কাছে নেছেন একটু দেখি। বাচ্চা সহ গাভীটা দেখতে কেমন লাগতেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। চমৎকার চমৎকার উন্নত জাতের দুধের গাভী। কয় দাঁত ভাই এটা?
ছয় দাঁত আসলে গালি উঠলো।
এটা কয় দাঁত অনুষ্ঠান?
ছয় থেকে আটে যাচ্ছে,
হ্যাঁ, এক মোড়া আছে কি ভাই,
এখন এক মোড়া খিল আছে। মাশাআল্লাহ, পাঞ্চিং বান্ট। আর লাইন ক্লিয়ার আছে শাইন চাচা?
লাইন ক্লিয়ার আছে, বাচ্চা একবার হান্ড্রেড বাচ্চা, বাচ্চা সেরা বেটি বাচ্চা।
বাচ্চা সেরা। বেটি বাচ্চা না ভাই? বেটি বাচ্চা, মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা।
বাচ্চা একবার ভালো হাইব্রিড ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ,
ওকে,
বাচ্চা ভালো আছে।
ইনশাআল্লাহ রেডি হবে এটাও একটা।
এটা দুধ কতখানি ছোট ভাই?
দুধ ভাই যার নিগাল কথা, গৃহস্থ যেটা বলছে দুই বেলা ষোলো সতেরো।
তোমরা তো ব্যবসায়িক, তোমরা তো ব্যবসায়িক না, কিনে নিছে।
না আমি কিনে নিয়েছি ভাই, নিগাল কথা, ফাল কথা বলে লাভ নেই।
আপনার আইডিয়া কত আসতেছে চেক করছেন?
তুমি কালকে কতটুকু পাইছো?
এখন তো ভাই যেটা নিগাল কথা আমি পাইনি ভাই, আমি নিলাম এই মুহূর্তে।
কালকে এই মুহূর্তে গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আইছো, দুধ কতখানি বলছে?
হ্যাঁ, গৃহস্থ বাড়িতে নিলাম, গৃহস্থ বলছে পনেরো ষোলো পাইছি।
গরু আজকে ধুয়েও দেয়নি,
পনেরো ষোলো পাচ্ছে।
হ্যাঁ,
তাহলে গৃহস্থ যেটা বলছে এটা নিকেল হবে, এটা গৃহস্থ মিথ্যা কথা বলবে না।
যেটা নিকাল মানে গৃহস্থ আমাকে দুয়ে দিতে চাচ্ছে যে সকালবেলা আসবে এক বছর এগারো দিয়ে দিবে।
না, এটা পার্সেন্টের গরু তো দুধ আছে
একবার এগারো ধুয়ে দিবে, বিকেলে যায় চার কেজি বা পাঁচ কেজি।
হ্যাঁ, গৃহস্থ মানে গৃহস্থ বলছে যে এগারোশো দিয়ে দিবে, তারপর দাম করবে।
না, গরু দুধ দুধ যেটা বলছে সেটাই হবে, সমস্যা নেই।
চাওয়া দাম কত ভাইয়া?
চা দাম ভাই দুশো চল্লিশ চাচ্ছি ভাই।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
ওরে বাপরে, এত বেশি ভাই। আর আজকে গরু তো পরিষ্কার করার সময়ও পাননি,
এত বেশি চাইনি ভাই, দাম করছে ভাই।
গরু এই মাত্র নিয়ে আসছি তো
না ভাই না,
নিয়ে আসছে আর আমরা
পরিষ্কার
এই নিয়ে সোজা চলে আলাম হাটে
চলে আসছি।
গারস্থ মানুষের গরু এই যে লতা পাতা বান্ধা আছে, গারস্থ মানুষ তো লতা পাতা বান্ধা রাখে।
যত সব লতা পাতা বাঁধা নাকি? আচ্ছা ভাই, বেচা বিক্রি একটা বলে দেন।
ভাই। নিকাল দুশো দশ হলে দিয়ে দেবো ভাই, দশ হলে দিয়ে দেবো।
দুই লাখ দশ। চাওয়া কত ছিল?
আমি দুশো চল্লিশ চাচ্ছি ভাই।
ওরে সর্বনাশ, দুই লাখ চল্লিশ। ষোলো লিটার দুধের গাভী কেনা যাবে এত দাম দিয়ে?
ভাই দশ সের দুধের গায়ে করে লাগে ভাই আড়াই লাখ দিয়ে।
গরুর বডির উপর
আজকে সকালবেলা এটা কিনলাম দশ সের দুধের গায়ে দুই লাখ ছত্রিশ হাজার।
তারপরেও জোয়ানের দিকে যাচ্ছে,
বেচা বেচা কিনা কি করা যাবে?
এই দশের নিচে হবে।
দশের নিচে হবে না।
মোটামুটি দশের নিচে হবে না। আচ্ছা, এই বাচ্চা আর এই হলো গাভী। দর্শক চলছে দেখাশোনা এবং দাম দর।
কি হচ্ছে খেলা করবি তো ভাই,
বেচা বিক্রি হয়ে গেছে?
আপনি এদিকে আসেন না কেন? আরে বাবা এদিকে আসেন।
বেচা বিক্রি হয়ে গেছে নাকি?
ভালো করে তোল ভিডিও, ওরা বডি কর।
হচ্ছে এটা হলো
ভাই
মাশাআল্লাহ, দেখতে দেখতেই ভাই কিনতেও দেরি নাই, বিক্রি করতেও দেরি নাই।
বিক্রি হয়ে গেছে এটা।
মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল। আহ দামের ধারণাটা আশা করা যায়।
বারোশো
ভাই যেগুলো আইডিয়া দিলেন এটা কাছাকাছি বিক্রি হয়েছে?
দশ হাজার দিচ্ছি ভাই।
ও আচ্ছা, অলরেডি লাইভ বিক্রি।
ভালো কথা ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি হলো।
আমার কাছে গরু আপনি জানেন, আমার কাছে গরু বেশি করে আমি তুই না ভাই,
আসে যেভাবে যায় ওইভাবে।
ওইভাবে ভাই।
আচ্ছা,
এরা দুই হাজার লাভ হলে বিক্রি করে দেবে, এরা বেশি লাভের চিন্তা করে।
আর ওনাদের রেগুলারই দেখা যায় হাটে। আর এই পাশে দেখতেছিলাম এটা তো অলরেডি বেচা বিক্রির জন্য দেখাই হচ্ছিল দর্শক। জয়পুরহাট নতুন হাট থেকে কোয়ালিটি ফুল গাভী গরু কালেকশন। মোটামুটি এখানে কিন্তু হিউজ পরিমাণে গাভীর আমদানি হয়। আপনারা চাইলে সরাসরি কিন্তু হাটগুলো ঘুরে ঘুরে এই গরুগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন দর্শক। এই যে দেখেন, এগুলো তো মোটামুটি ভালো। এটা এটা বাচ্চা কোথায়? বাচ্চা
এটা বাচ্চা কোনটা?
সেরা সেরা দুধের গাভী দর্শক এগুলো।
সেরা দুধের গাভী, আরো জায়গা আছে দুধ
আরো জায়গা আছে, তলা আরো ঝুলবে নাকি?
তলা আরো অনেক ঝুলবে।
বয়স কি এটা? বয়স চার দাঁত।
চাচা বাচ্চাটা ওই পার দেখি তো, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এটা বাচ্চা খাই কেবল বাচ্চা নাই খাই জ্বালা বাচ্চা অনেক কদিন হয়তো এখনো ভালো মতো খাই।
বাচ্চা জ্বালা বাচ্চা,
আচ্ছা
বেটি বাচ্চা, বাচ্চার জাত ভালো আছে, একবারে খারাপ নয়। বাচ্চাটা একটু পাতলা পায়খানা হয়, শুকিয়ে গেছিল।
ওলা না প্যানি খান গেছে শুকিয়ে পানা লেগেছিল।
এই সাদ্দাক ভাই,
কত লিটার দুধ এটা?
এটা হলো সতেরো এইবারে
দুইবারে
দুইবারে সতেরো
পাওয়া যাবে চাচা?
হ্যাঁ পনেরো নিচে আসবে না এটা, পনেরো নিচে না, দাম চাইনি ভাই।
সতেরো পাওয়া যাবে? পনেরো নিচে আসবে না। দাম দাম চাইছে, দাম চাইছে
একশো নব্বই দাম
চাওয়া দাম
এক লাখ নব্বই
নব্বই, ওই তো পঁয়ষট্টি সত্তরের মধ্যে বেচা কিনা হবে আর কি।
আশা করা যায়।
আশা করা যায়।
আচ্ছা এক লাখ নব্বই চাওয়া দাম ছিল, সতেরো লিটার দুধের টার্গেট দিচ্ছে, বয়সে চার দাঁত না?
চার দাম।
মাশাআল্লাহ।
বয়স কাঁচা আছে তো, পয়লা বাচ্চা এটা, পনেরো দুধ পাবে।
আচ্ছা পনেরো পাইলেও আলহামদুলিল্লাহ। বডি ফিটনেস অনুযায়ী দুধ যদি পনেরো পাওয়া যায় প্রপার খাওয়ান দাওয়ান দিয়ে, তাও পড়তা পড়বে যে দাম চাইছে আর যে দামে বেচা বিক্রি করবে, আপনাদেরকে যে ধারণাটা দিয়েছি। তো এগুলো কিন্তু দুই লাখ পঁয়ষট্টি সত্তরের মধ্যে হলে আপনারা কিনতে পারবেন। আমার কিন্তু বেশি দাম দর নাই, চলছে দেখাশোনা, বেশি না, দুই লাখ পঁয়ষট্টি সত্তর এরকমই পাওয়া যাবে। আর এপাশেও কিন্তু হিউজ পরিমাণে গাভী। এই যে এই যে দেখেন শুধু গাভী আর গাভী, চারদিকে গাভী।
এটা বয়স কি এটা? এই যে এটা বাচ্চা, বেটে বাচ্চা,
এইটা বাচ্চা শুয়ে আছে, বাচ্চা মোটামুটি
বেটি বাচ্চা নাকি কোয়ালিটি? আচ্ছা বেটি বাচ্চা থাকবে, দেখছি আমরা। মাশাআল্লাহ
বেটি বাচ্চা বেটি।
একবারে কাঁচা নাভি। তার সঙ্গে হলো গাভী কোনটা কোনটা ছিল?
দুধ কতখানি আছে? আঠারো লিটার দুধ বলতেছে, আঠারো লিটার, পনেরো নিচে আসার কথা না।
আঠারো লিটার। বয়স কেমন?
বয়স নতুন নতুন।
নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান। এই যে দুধের বানটা আপনারা দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু যে রকটা আছে এটা হলো দুধের বান, আর এটা কোয়ালিটি ফুল। আর হাটে কিন্তু গরু ভয় পাচ্ছে, তবে এগুলা গরু সব কিন্তু শান্তশিষ্ট। আস্তে করে হাত দিলে আপনি কিন্তু এই গরুকে দোয়াইতে পারবেন ইনশাআল্লাহ।
জায়গা আরো আছে।
চাওয়া দাম কত বা?
উনি বলতে পারবেন
দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ।
হ্যাঁ, এই পাশে
বেচা কিনা একবারে চাওয়া দাম, একবারে আগেরই দাম বেচা বিক্রি। হ্যাঁ, দুইশো বিশ চাওয়া দাম, বেচা কিনা দুইশো বিশ চাওয়া দাম, নব্বই চাওয়া দাম, বেচা দাম নব্বই।
হ্যাঁ, কোনটা হাঁটাবো?
হাঁটা লাগবে না, হাঁটা লাগবে না।
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ চাওয়া দাম, বেচা বিক্রি একবারে একশো নব্বই।
আর কিছু
আর কিছু কমালে একটু এখন না, পরে।
পরে নাকি? আচ্ছা, কমালে আরো পরে, হাট শেষে যখন হবে না তখন। হ্যাঁ,
এটাই
আমরা দেখতেছিলাম এপাশে গরুর দাম দর, তো হুট করে এক চাচা রাফ কথা বলে ফেলে, না বুঝে বললে তার কিছু করার থাকে না আমাদের।
একটা গরু হওয়ার কথা আছে।
এই যে এই পাশে কিন্তু বেশ কয়েকটা গাভী গরুর কালেকশন, আর প্রত্যেকটা হাট থেকে আমাদের কিন্তু পারমিশন নেওয়া আছে, আমরা ইচ্ছা মতো ভিডিও করতে পারবো, কারণ হাটের প্রচার করতেছি আমরা।
চার দাঁত আছিল, ছয় দাঁত হচ্ছে।
এটাও একটা সুবিশাল হাতি সাইজের গাভী দর্শক।
দুধ দশটা। বাচ্চা একটু বাচ্চা বড় হয়ে গেছে,
ভাই কয় দাঁত ভাই? চার দাঁত, বাচ্চা বড়,
বাচ্চা বেটা বাচ্চা, নিচে দুটাই আছে।
বেটা বাচ্চা। আর এই যে গাভীর সাইজ দর্শক, মাশাআল্লাহ অসাধারণ। কত লিটার দুধ চাচা?
দশ লিটার।
দশ লিটার।
এটা আমাদের হবে না,
এটা হবে না নাকি? বাচ্চা বড় এটা।
আমাদের দুধ লাগবে সতেরো আঠারো।
সতেরো আঠারো দুইবারে, দুইবারে সতেরো আঠারো লিটার দুধের গাভী লাগবে। এরকম গাভী খুঁজতেছে এবং কিছু দাম দরও দেখে এসেছে, আর বেশ কয়েকটা কিনাও দেখছি। আপনাদেরকে ডেলিভারি ভিডিওটা ইনশাআল্লাহ আলাদা করে দেখাই দেবো নি অন্য কোনো নতুন ভিডিওর মাধ্যমে। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আট সেরা কালেকশন, মাশাআল্লাহ। ভাই বাচ্চা কোনটা ভাই? এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চা আরামে ঘুমাচ্ছে। কত লিটার দুধ দেখেন দেখি একটু।
ছয় দাঁত, এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত বয়স আর সাদা বাচ্চা। বাচ্চা দেখা শেষ আমাদের।
বাচ্চা কোয়ালিটি ভালো।